সই যেমন কাঞ্চন নীতি দিবানিশি মেতে রয়ে, সতী যেমন সীতার মতো পতি অনুকামী হয়, মায়ের যেমন শিশু সন্তানের প্রতি টানটে পড়ে থাকে রতি, এই তিনটানে করলে পরে তবে রে হয় অধিষ্ঠান। কেমন ভালোবাসলে ওরে দেগো দেখা ভগবান।
আপনার কাছে কিছু অমৃত আছে। আচ্ছা, আপনার বাবা আপনার গুরুদেব, আপনার বাবা হচ্ছে আপনার গুরুদেব।
হ্যাঁ,
আপনি কি আরো শিষ্য বানাইছেন?
না,
আপনার পরিবারের গল্প একটু বলুন।
আমার পরিবার ধরুন এক মেয়ে এক ছেলে, দুটি সন্তান।
হুম হুম।
তো এখন ধরুন মেয়েটা 2.5 বছর আর বেটাটা ধরুন 5 বছর।
বাহ, ছেলেটাই বড়।
হ্যাঁ,
ওনারা কি শিল্পীর লাইনে আসবে?
দেখুন ওটা বলা মুশকিল।
জল ঢালা হয়েছে, এখন কোন রুটে যায়?
হ্যাঁ, আমি চাই না যে আমার মতো ওনারা হোক, আমি চাই যে ভালো পড়াশোনা ছেলেমেয়েরা করুক, কিছু আগে দিকে, হ্যাঁ, নিজের ভবিষ্যৎ
হুম হুম।
ওনারা করুক, আমি এই চাই।
এই নামি শিল্পী হতে চান নাই?
দেখুন ওটা বলাটা ঠিক নয়, তো ধরুন আমারই তো রক্ত, এখন বলা মুশকিল।
কোন রুটে যায়?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি যন্ত্র বাজাতে জানেন?
আমি ধরুন টুকটাক ধরুন এই যে হারমোনিয়াম নিয়ে গান গাইছি, তারপরে ধরুন টুকটাক তবলাওতে হাত দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ব্যঞ্জো, হ্যাঁ ব্যঞ্জো বাজাই।
ব্যঞ্জো বাজান। হ্যাঁ,
হ্যাঁ,
বাহ, ব্যঞ্জো বাজান।
মানে যখন যার সাথে কি যন্ত্র প্রয়োজন সেই নিয়ে স্টেজ করা হয়।
হুম, অর্গানও বাজাতে পারেন।
হ্যাঁ,
বাহ, আপনার তুলনা নাই, যত তুলনা ইয়ে করা যাচ্ছে তত কম পড়ে যাচ্ছে।
মানে আমাদের মায়ের গানও হইলো, দুটাই মায়ের গান হইলো।
হ্যাঁ হ্যাঁ, দুটা মায়ের গান।
একটা সেরকম বাবার কিছু গান দিয়ে দাও না, শ্রীকৃষ্ণ ঠাকুর,
আচ্ছা,
নারায়ণের কিছু গান, সেই ধরনের।
তাহলে ভগবানকে আমরা কতটা ভালোবাসি
হ্যাঁ
সেই ধরনের একখানা গান, হ্যাঁ, আপনাদের কাছে
অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
শোনার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
শোন রে পথি শোনাবো আমার গান, রাম কৃষ্ণের প্রেম গান, কেমন ভালোবাসলে ওরে দেগো দেখা ভগবান,
কেমন ভালোবাসলে ভগবানকে পাওয়া যায়।
কেমন ভালোবাসলে ওরে দেগো দেখা ভগবান। শোন রে পথি শোনাবো আমার গান, রাম কৃষ্ণের প্রেম গান, কেমন ভালোবাসলে ওরে দেগো দেখা ভগবান, কেমন ভালোবাসলে ওরে দেগো দেখা ভগবান।
বারুদ যদি ভিজে থাকে ঘষলে কাঠি জ্বলবে না রে। বারুদ যদি ভিজে থাকে ঘষলে কাঠি জ্বলবে না রে। খোঁজ পাবি না কোনো কালে, খোঁজ পাবি না কোনো কালে, যতই করনা তার সন্ধান। কেমন ভালোবাসলে ওরে দেগো দেখা ভগবান, কেমন ভালোবাসলে ওরে দেগো দেখা ভগবান। সই যেমন কাঞ্চন নীতি দিবানিশি মেতে রয়ে, সতী যেমন সীতার মতো পতি অনুকামী হয়, মায়ের যেমন শিশু সন্তানের প্রতি টানটে পড়ে থাকে রতি, এই তিনটানে করলে পরে তবে রে হয় অধিষ্ঠান। কেমন ভালোবাসলে ওরে দেগো দেখা ভগবান। সোনের পথি শোনাবো আমার গান।
দারুণ, আপনার এক একটা গান সে অমৃত বহে আসছে লেখা লাগছে। যাই হোক, আপনার সাথে দেখা হয়ে গেল। যাই হোক, আপনার কিছু জিনিসকে তুলে ধরে রাখা হচ্ছে, আপনার একটা খাতা বনে যাচ্ছে। কে জান কত কি করেছেন, হয়তো আমার জানকারির মাধ্যমে নাই। তো যাই হোক, যেটুকু সংগ্রহ হইল সেটা দর্শক বন্ধুর কাছে থাকিবে, আপনার ওইটা জমা হয়ে থাকবে।
নমস্কার।
তাহলে এই যে আজকে পুরুলিয়ার থেকে এখানে এসেছেন, এরপরে আপনি বাড়িতেই চলে যাবেন, ফিরে যাবেন না আবার?
হ্যাঁ হ্যাঁ, ধরুন বাড়ি তো যেতেই হবে।
হ্যাঁ, না না, মানে 2-4 দিন বাইরেই থেকে যান এমনও হয় কি?
না, ওরকম হয়নি।
মানে যথাই থাকেন বেলাডুবো পর্যন্ত আপনাকে ঘর যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যেতেই হবে।
আচ্ছা, তাহলে আজকে শুনতেছিলাম আপনি রঘুনাথপুরে থাকার কথা ভাবিনা চিন্তা করেছিলেন।
না, ওটা ধরুন থাকার তো ধরুন মন আছে, কিন্তু ঘরে তো আর ওটা সেরকম ধরুন বলে আসা তো হয়নি। হ্যাঁ, ওনারা হ্যাঁ না থাকলেও পরও একটু কেমন কেমন, বুঝলেন?
না, আপনার কাছে তো ফোন আছে। হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহার থাকতে আর ঘরের মধ্যে বহুত অন্তর আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেখানেই থাকো, সন্ধ্যার সময় যদি বাড়ি ফিরে যাই তাহলে সবার মন একটা আনন্দ হয়।
আনন্দ উপভোগ। হ্যাঁ,
হ্যাঁ, তো ঠিক আছে, আপনাকে ছাড়িয়ে দেবো। আর একটা কিন্তু আপনাকে রিকোয়েস্ট ইয়ে করতে হবে, একটা বাউল গান যে কোনো ইয়ে করে দিতে হবে।
আচ্ছা,
আর একটা যে কোনো ভালো আপনার পছন্দ মতো বাউল গান। আপনার বাউল গানটা খুব দেখছি ইন্টারেস্টিং। প্রত্যেকটা গানে, শুধু বাউল গান নয়, আপনার প্রত্যেকটা গান মানে পুরা মন ছুঁয়ে যাওয়ার মতো।
ছোট করে গাইছি একটি বাউল গান। আমি অপরাধী দেহ লয়ে, অপরাধী দেহ লয়ে জগতে বেড়াই, তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই, আমার বান্ধব কেহ নাই। আমি অপরাধী দেহ লয়ে, অপরাধী দেহ লয়ে জগতে বেড়াই, তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই, আমার বান্ধব কেহ নাই। ডুবিয়া সংসার মাঝে ছুটে বেড়াই নানান কাজে, ডুবিয়া সংসার মাঝে ছুটে বেড়াই নানান কাজে, জীবন খাতার প্রতি পাতায়, জীবন খাতার প্রতি পাতায় অপরাধের সীমানা। তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই। আশার ঘরে জ্বালায় বাতি, জেগে থাকি সারা রাতি, কোথায় তোমায় পাই। আশার ঘরে জ্বালায় বাতি, জেগে থাকি সারা রাতি, কোথায় তোমায় পাই। কত ভালোবাসা পেলাম জীবনে, ও দয়াল রে, কতজনে ভালোবাসা পেলাম জীবনে, কতজনে দিল ব্যথা আমার গোপন পরাণে। অধম সুশান্ত কহে দয়াময়, সুশান্ত কহে দয়াময়, চরণ তলে দিও ঠাই। তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই। আমি অপরাধী দেহ লয়ে, অপরাধী দেহ লয়ে জগতে বেড়াই। তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই, আমার বান্ধব কেহ নাই। তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই।
আপনার টান যে আছে না, দুর্দান্ত। আপনার মন পছন্দের যে জিনিসটা আপনি দিয়ে রাখবেন আজকে, মানে আমাকে আপনাকে নয়, আমি তো শিল্পী ডুবা ডুবা লোক। আমার বয়স এখন আমার মোটামুটি 46 রানিং চলছে, 46 বছর।
তাই নাকি?
হ্যাঁ, আর আমি নৃত্যশিল্পী। আর তাহলে আমার বয়স 8 বছর থেকেই আমি শিল্পী জগতে ডুবে আছি।
বাহ।
এই ঘরটা খুলে একবার দেখাবো আপনাকে, এখানেই মালটা সব গেল। হ্যাঁ, এইটা এখানে কি কি আছে সব সব দেখাবো। কেসিও আছে, হ্যাঁ হ্যাঁ, মাদইল আছে, ধামসা আছে, ঢোল আছে।
আচ্ছা, একটা অনুপ জলোটার গান গায়, ভজন, বুঝলেন, নজরুল গীতি,
হ্যাঁ, গান, হ্যাঁ
খুব ভালো গান।
হ্যাঁ।
খেলেছ খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলেছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলেছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলেছ। শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়েছ তুমি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলেছ।
চেয়ারটাই রাখ,
এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলেছ।
এগুলা রাখে অন্য আনি দিবি। যে জুটা করলো, এই জুটা করলো, হ্যাঁ।
তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়াছি রাঙা পায়ের কাছে রাশি রাশি। তারকা রবি শশী খেলো না তব হে উদাসী পড়িয়াছি রাঙা পায়ের কাছে, রাশি রাশি নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলেছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলেছ, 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 খেলেছ।
দারুণ, আপনার জবাব নাই। কি করে আপনাকে খুঁজে নাই পাই সেইটাই আমি চিন্তা করছি। বড় বড় যেমন অর্কেস্ট্রার, হ্যাঁ, সেরকম ইয়েগুলি আছে, ওনারা যারা সেই যেমন ইয়াদের শোগুলো চলছে, যেমন কণিকা কুন্দন, হ্যাঁ, ওনাদেরও তো এরকম গানের দরকার।
অবশ্যই।
তো ওনারা কেনে নাই খুঁজে পায়, ওনাদের এখন বহুত টাইম আছে শিল্পী খুঁজে পাতে। তো চলুন, বহুত ভালো লাগলো আপনার সাথে ইয়া করে আজকে আমার, জানেন হ্যাঁ, যখন আপনার গানটা শুনেছি না, সেইখান থেকে আমি মাতালের মতো ঘুরে বলছি, সিনার নাম কিছু করিনি আমি এখনো, সিনার নাই, খাওয়া নাই।
তাই নাকি? এ বাবা, দেখুন, সঙ্গীতকে ভালোবাসেন, গান ভালোবাসেন, সঙ্গীত প্রিয় মানুষের ওরকমই হয়, বুঝলেন? খাওয়া দাওয়া ভুলে যাওয়া হয়, চান টান ভুলে যাওয়া হয়।